হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে এই যে কবুতরটি দেখতে পাচ্ছেন, মাদি কবুতর, কবুতরটি অনেক দুর্বল হয়ে গেছে। তো এই কারণেই আপনারা কবুতর যদি আপনার কবুতর দুর্বল হয় সেক্ষেত্রে আপনারা কডলিভার অয়েলটি খাওয়াবেন কবুতরকে। তো স্ক্রিনের উপর আপনারা ঔষধটি দেখতে পাচ্ছেন। তো এই ঔষধটি আপনারা কবুতরকে খাওয়াবেন। কেন খাওয়াবেন? কারণ ভিউয়ার্স, আপনার মাদি কবুতরটি হয়তো ডিম 2-3 বার বাচ্চা দিতে দিতে কবুতরটি দুর্বল হয়ে গেছে, বা আপনার কবুতরের ডিম জমতেছে না। এই ক্ষেত্রে আপনারা কবুতরকে, মাদি কবুতরকে এই কডলিভার অয়েলটি খাওয়াতে পারেন। তো ভিউয়ার্স, এখন বলবো আপনারা এই অয়েলটি কবুতরকে কিভাবে খাওয়াবেন বা কোথায় পাবেন। এই ঔষধটির দাম মাত্র 1 টাকা করে এক পাতা, এক পাতার দাম 15 টাকা। এই ঔষধটি আপনারা কবুতরটিকে খাওয়াবেন। ঔষধটির ভিতরে যে অয়েলটি, ওইটাও আপনারা কবুতরকে খাওয়াতে পারেন। তাছাড়া আপনারা ফুল যে ঔষধটি, ওইটা ধরেও আপনারা কবুতরকে খাইয়ে দিতে পারেন। কবুতরের মুখের ভেতর দিয়ে কবুতরকে খাইয়ে দিতে পারেন। সেক্ষেত্রে আপনার কবুতর এই 3 দিন এই ঔষধটি আপনারা যদি কবুতরকে খাওয়ান, তাহলে আপনার কবুতর অবশ্যই সুস্থ হয়ে যাবে এবং আগের মতন কবুতরের গেটআপটি চলে আসবে এবং কবুতর ডিম বাচ্চা দিতে সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে কডলিভার অয়েলটি কেন কবুতরকে খাওয়ানো হয়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসব Piyal Taddy লফটের পক্ষ থেকে।